এটা রেট হচ্ছে পনেরোশো টাকা পনেরোশো টাকা এটা কি হোলসেল মূল্য এটা হোলসেল মূল্য জি হোলসেল মূল্য আর এটা হচ্ছে কি আলাদিন হ্যাঁ এই আলাদিনের মূল্য হচ্ছে এটা কম দামে যারা মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইপড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি কোয়ালিটি কয়েকটা ক্যাটাগরি হ্যাঁ যেমন আছে এটা মডেল আছে এগুলো সব রিমেক্স ব্র্যান্ডে হ্যাঁ এটা আরো কোয়ালিটি ব্র্যান্ডের রিমেক্স এটা হচ্ছে হ্যাঁ এটা রেট হচ্ছে 1500 টাকা 1500 টাকা হ্যাঁ এটা হোলসেল মূল্য ভাইয়া হোলসেল মূল্য জি হোলসেল মূল্য আর এটা হচ্ছে গিয়ে আলাদিন হ্যাঁ হুম এই আলাদিনের মূল্য হচ্ছে এটার মডেল হচ্ছে গিয়ে আর টি ই এম টোয়েন্টি ওয়ান হুম এটার মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা আর গাইজ এটার যদি কোয়ালিটিটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন একটা লাইটিং হবে পাশাপাশি আপনার দাঁতে কোনো ধরনের যেমন অনেকে যারা এয়ার কন্ডিশনার ইউজ করেন অনেক সময় দেখা যায় যে একটু শুকনো শুকনো লাগে সো এটা ব্যবহার করলে এই প্রবলেমটা হবে না এরপরে আছে যেমন গেম গেম বেল্ট রিমিক্স ব্র্যান্ড রিমিক্স হ্যাঁ এই গেমবেলটা আপনি তিনশো ষাট ডিগ্রিতে অ্যারাউন্ডে মুভ করবে এবং আরো অনেক অপশন আছে যারা গেমবেল ইউজ করে তারা আপনাদের কাছে কয়েকটা মডেলের কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো এটার ভেরিয়েন্ট হয় অনেকগুলো যাবে অনেকটা ব্র্যান্ডেড দেওয়া যাবে এটার প্রাইস হচ্ছে প্রায় টাকা টাকা এটা যদি দেখায় তাহলে কিন্তু এটা গিমবেল কিন্তু অনেক বড় কোয়ালিটির সো এটার আবার গিমবেলের অনেক ছোট রয়েছে মিনি রেগুলার রয়েছে একটু ছোট আপনার ওয়েট কম পাশাপাশি চার্জিং ব্যাকআপ কম সেটার আবার প্রাইসটা কম তবে এগুলো হোলসেল মূল্য চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন এটা হলো সিজনেবল বিজনেস যেটা গ্রীষ্মকালীন অফার এখন যেমন খুব লোড শেডিং হচ্ছে প্রচন্ড লোড শেডিং হয় মিনি ফ্যান হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন যেমন এই একটা ফ্যান আছে আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না আমাদের প্রাইজ নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সো গাইস হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা এটা তো চার্জিং ব্যাকআপ বা কত সুন্দর হবে মিনিমাম যাবে তিন ঘন্টা এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন আর এগুলো রিচার্জেবল ব্যাটারি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন সো ফ্যানটা

ব্যাকআপ যদি মনে হচ্ছে যে আপনার আসানোর হচ্ছে না সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেব কোনো সমস্যা এগুলো কত করে নর্মাল গুলো এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখবে চারশো টাকা পাঁচশো চারশো টাকা এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের অনেক কম প্রাইজের মধ্যে চাইলে এটা দেখতে পারেন আর ভাই এগুলো কত করে এগুলো আছে আড়াইশো টাকা এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহকারে আছে রিচার্জেবল এটা আছে মিনি কুলার এসি বলা হয় মিনি এসি মিনি এসি জি জি এটা কত পড়বে এটা 800 টাকা এটা হলো কি 250 টাকা 800 টাকা 250 টাকা সো গাইস দেখতে বলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট তাছাড়া উনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে যেগুলো হলো ইয়ারবাডস নিক ব্র্যান্ড হেডফোন গেমিং হেডফোন ওয়্যারলেস চার্জিং বাসসের এবং সবগুলো আপনার ব্র্যান্ডেড এগুলো দেখাবো নোকিয়া ব্র্যান্ডের নোকিয়া ব্র্যান্ডের ইয়ারবাডস আছে আমাদের কাছে ভাই এটাকে নোকিয়ার 100% অরিজিনাল 100% নোকিয়ার অরিজিনাল এগুলো নোকিয়া ব্র্যান্ড আবার শুরু করেছে অ্যাকসেসরিজ দিয়ে

আরবি এস আর বি এস একটু ভালো কোয়ালিটি ওইটা হচ্ছে না নরম এটা দিক থেকে প্রাইমারিতে এটা সেকেন্ডারিতে এটা আছে দুইটার কোয়ালিটি বেটার কোয়ালিটি এটা হোলসেল আপনার চার্জার এটা টাকা এটা মধ্যে পার্থক্য কি ভাই এটার মধ্যে সাইজ এবং ম্যাগনেটিং যেই

অনেক বেটার খুবই ছোট ছোট হলেও কিন্তু এটা ঝালমরিচ তো দুইশো পঞ্চাশ টাকা হোলসেল আর এগুলো সেল করে আপনারা অনেক মজা পাবেন দুটো এক কানের দুই কানের আছে তার মধ্যে আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাবি রেড জি ওয়ান এটা ওয়াটারপ্রুফ হবে আপনি ইনস্ট্যান্ট বাই এক চার্জে একশো ঘন্টা থাকবে এক চার্জে একশো ঘন্টা একশো ঘন্টা এক চার্জে ইনস্ট্যান্ট বাই একশো ঘন্টা থাকবে যদি এক ঘন্টাও কম থাকে তাহলে রিপ্লেস এক ঘন্টাও কম থাকলে রিপ্লেস আর এটা তো এটাও দেখা যাচ্ছে অনেক এবং এটা তো ক্যারি করতে প্রবলেম হবে

ব্যাটারি ক্যাপাসিটি পনেরোশো এবং ব্লুটুথ বার্সন ফাইভ পয়েন্ট জিরো ব্যবহার করা হয়েছে মানে এটা যা কিছু আছে ফিচার সব কিছু হাই কোয়ালিটি আর এটা নিয়ে কমপ্লেন করার মতো গাইজ কোনো অপশন নেই যদি আপনারা আমাদের এইগুলো সব ওয়েবসাইটে দেয়া আছে ওদের নিজে ওয়েবসাইট আছে আপনারা ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওগুলা দেখতে পারবেন আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন

এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করা লাগে অনেক কনসার্টে ইউজ করে একমাত্র সেই পোর্টগুলো আমিই করে থাকি বিভিন্ন ভেরিয়েন্ট আছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ প্রোডাক্ট এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না আমি ওকে গাইজ দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রত্যেক কয়েকটা যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ওনাদের কাছ থেকে

প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাকসেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন